হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। Sumona lifestyle blog এ তোমাদের স্বাগত জানাই। তোমরা খুবই ভালো থাকো। আর এই দেখো আমার গোপু সোনারা এখন ঘুমোচ্ছে, তাই আমি এখন গোপু সোনাদের উঠবো। আর এখানে জলের বোতল আছে, আর এই যে ফ্যান, আর এই হচ্ছে দোলনা, আর এখানে আর বাকি সব ঠাকুর আছে। তো আমি সোনাদেরও উঠাবো। আর এই দেখো এখানে আমি গোপুদের আগে উঠিয়ে নিই, চলো। এই দেখো ওদের এবার একটু জল খাইয়ে দিব। ওদের সকাল বাদে জল পিপাসা পাই, আমি রেখে দিই যদিও বা, তো খাই না খাই ওই জন্য একটু খাইয়ে দেবো। তারপর জলের বোতলটা ঠিক এই জায়গাটাই রেখে দিব। এই দেখো এখানে গোপুরা বসে আছে, আর ওদেরকে এখন আমি চান করাবো। তো চলো, এখানে ঠাকুর বাসন নিয়ে চলে এসেছি, বাসন সব মাজা হয়ে গেছে। আর এখানে গোপুদের জল আছে, এখানে ফুল আছে, এখানে মিষ্টি আছে। এই যে কালকে জামা কাপড়গুলো সব মানে আর কি ধুয়েছিলাম, দিয়ে মেলেছিলাম রাত্রে, তাই আজকে শুকিয়ে গেছে, তাই এগুলো এখন গুছিয়ে আমি ঢুকিয়ে দেবো। আর আজকে যেটা পরবে সেটা এখন বের করে দেবো। তো চলো। আর এই দেখো গাইজ, এখানে আমার গোপুদের আমি জল রেডি করেছি স্নানের। আর এখানে একটা তুলসী পাতা দিলাম, আর একটুখানি মতো ঘি দিব। হ্যাঁ, একটুখানি ঘি দিয়ে নিলাম। এবার তো চলো ওদেরকে এখন বসিয়ে নিই। আর এই দেখো গাইজ, এখানে আমি এখন আমার ছোটো গপুদের বসিয়ে দিয়েছি, আর বড় গপুকেও বসিয়ে দিয়েছি। তো ওদের ওখানে একটা, যেখানে আমি পাত্রে স্নান করাচ্ছি, তো সেখানে একটা আমি তুলসী পাতা দিয়ে দিলাম। এবার এখানে এই জলটা আমি দিয়ে দিচ্ছি। তো চলো ওদের এবার উঠিয়ে নিই। জল থেকে উঠিয়ে ঠিক এই জায়গাটায় বসালাম একটা কাপড়ের ওপরে, দিয়ে ওনাদের আগে মুছিয়ে নিই। তো চলো আগে আমি মুছিয়ে নিই ওদের, তারপর আমি আসছি। এবার বড় গপু আর ছোট গপুকে জামা প্যান্ট, এটা হচ্ছে বড় গপুর জামা প্যান্ট, আর এইটা হচ্ছে ছোট গপুর। তো চলো আগে পরিয়ে নিই। গপুরা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এবার গপুদের দোলনাতে বসানো যাক। আর এই দেখো এখন গপুরা বসে পড়েছে, মানে সাজুগুজু করে। আর আমি আজকে বেশি কিন্তু মালা টালা ওদের পরাইনি, কারণ এত গরম, আর মালা পরাইনি। আর এই দেখো পাশে জলের বোতল আছে, এখানে জল আছে। আর আজকে ভোগে দিয়েছি হচ্ছে আমি, পিঁপড়া এসেও খাচ্ছে দেখো, লকুন দানা দিয়েছি আর মালাই দিয়েছি, আর এখানে জল আছে। আর এখানেও তাই সেমভাবে সব জায়গাতেই আমি দিয়েছি। এখানে আমার ভোলে বাবা আছে, আরও সব ঠাকুর আছে। তো চলো আগে আমি ফুল দিয়ে সাজিয়ে নিই। আর এই দেখো গাইজ, এখন ওদের ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে জলের বোতলে আবার জলটা একটু পাল্টিয়েও দিলাম। আর এই দেখো এইখানে হচ্ছে এদের ভোগ, একটু আমি ওদেরকে খাইয়ে দিব। তো চলো।
খেয়ে নাও গোপু, খেয়ে নাও। তো ওদের বলে আমি এখন খাইয়ে দিলাম। আর এই দেখো এখানে ওদের জল আছে, জলটাও আমি একটু খাইয়ে দিচ্ছি। তো চলো ওরা খাক, আর এখন আমি একটু ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি ওদের, সব ঠাকুরকেই দেখাচ্ছি। হ্যালো গাইজ, এই দেখো এখন আমার গোপুসোনা বসে আছে। এখন কিন্তু হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখন আমি সন্ধ্যা দেবো। তো চলো, এই দেখো গুলগুলু। আর এই দেখো গাইজ, এখানে গোপুদের আর কি জামা আছে, মানে জামা তো না, প্যান্ট আছে, দুটো ন্যাপি আছে আর দুটো ন্যাকড়া আছে। আর আমি এমনি জামা কাপড় ধরে নাও শুকাতে দিয়ে দিয়েছি। আর ওদের এখন আমি এই জামা কাপড়গুলো সব কেচে টেচে মেলে দিব, তাহলে সকালে আর কি শুকিয়ে যাবে। আর এই জায়গাটাতে মেলবো, এই যে এইখানে একটা তার আছে, এইখানে মেলবো। এই দেখো এখন আমি ওদের শোয়াবো। আর এই দেখো এখন আমি ওখানে বিছানা করছি গোপুদের। শুয়ে পড়ো। এই হচ্ছে ছোট গোপু, শুয়ে পড়েছে ওরা। আর এখন ওদের আমি এই বাসি দুটো দিয়ে দেবো, থাক এইখানে রেখে দিলাম। জলের বোতলটা ঠিক এই জায়গাটায় রাখলাম, কাল খেতে পারবে। চলো। আর এই দেখো ওদের জামা কাপড় এখানে মেলে দিয়েছি, এই যে এখানেও মেলে দেওয়া হয়ে গেছে। তো আবার দেখা হচ্ছে কালকে। হরে কৃষ্ণা, তোমরা খুব ভালো থেকো।